ছোটো বোনের আবদারে একটা wall hanging বানিয়েছি, সেটা আবার দু ঘন্টার মধ্যে, তার ওয়ার্ক এডুকেশন পরীক্ষার জন্য। তাহলে চিন্তা করুন কত তাড়াহুড়ো করে আমাকে কাজটা করতে হয়েছে। জোগাড় করে ফেলেছি একটা বোর্ড। বোর্ডটা কালার করার জন্য আমার দরকার স্কাই ব্লু কালার, কিন্তু স্কাই ব্লু কালার ছিল না, তাই কৌটো থেকে কিছুটা হোয়াইট কালার আমি বার করে নিলাম। তার সঙ্গে আমি মিশিয়ে নেব blue colour, navy blue colour আছে এটা, এর সঙ্গে ভালো করে মিশিয়ে আমি এটাকে বানিয়ে ফেলবো স্কাই ব্লু কালার। দেখুন স্কাই ব্লু কালারটা আমি বোর্ডের ওপর ভালো করে ব্রাশ দিয়ে কালার করে নেব। ভিডিওটাকে বেশি লং না করার জন্য আমি ভিডিওটা একটু স্পিড করে দেখাচ্ছি। দেখুন আমার পুরাতন বোর্ডটা কত সুন্দর নতুন কালার হয়ে গেল, স্কাই ব্লু কালার, পুরো আকাশের মতো দেখতে লাগছে। এর মধ্যে আমি সাইড থেকে মার্জিন টেনে নেব। মার্জিন টানছি কারণ কাজটা দেখতেও সুন্দর লাগবে আর আমার করতেও সুবিধা হবে, সেই কারণে আমি চারিদিকটা দেখুন সুন্দরভাবে মার্জিন টেনে নিচ্ছি। মার্জিন টানার শেষে আমি বোর্ডের ওপর একটা পাখির আউটলাইন করে নিয়েছি এবং একটা পুঁতি বসিয়ে নিয়েছি তার চোখ হিসেবে, এবং আঠা বসিয়ে আমি মায়ের রান্নাঘর থেকে নেওয়া মুসুর ডাল আস্তে আস্তে দেখুন পরপর বসিয়ে দিচ্ছি। আমি যেটা দিয়ে বসাচ্ছি সেটা হচ্ছে একটা কাঠি, যেটা হচ্ছে নারকেল গাছের কাঠি। এটার মধ্যে আমি আঠাটাকে অল্প অল্প করে আটকিয়ে ডালটাকে অল্প টাচ করে করে আমি তুলে নিচ্ছি। নিয়ে দেখুন কি সুন্দর পরপর সাজিয়ে দিচ্ছি। এরপর আমি ডানাটাকে করে দিয়েছি। ডানার ওপরে আর একটা লেয়ার দেওয়ার জন্য আমি আঠাগুলোকে লাগিয়ে নিলাম। পরপর আমি আঠা ডালগুলোকে বসিয়ে দিচ্ছি। এরপর পাখির পুরো বডিটাতে আমি আঠা লাগিয়ে ডাল দিয়ে সাজিয়ে দিয়েছি দেখুন। তারপর আমি লেজটাতে আবার আঠা লাগিয়ে কিছুটা ডাল আস্তে আস্তে করে আমি একটা একটা করে বসিয়ে নিচ্ছি। আমি ভিডিওটা একটু স্কিপ করে দেখাচ্ছি আপনাদের, যাতে দেখতে বোরিং না লাগে আর আমার ভিডিওটাও তাড়াতাড়ি হয়ে যায়। এরপর আমি অ্যাক্রিলিক কালার নিয়ে দেখুন ব্ল্যাক কালার করে দিয়েছি পাখির ঠোঁটটা এবং চোখটাকেও আমি ব্ল্যাক করে দিয়েছি। তারপরে পাটাকে আমি সুন্দর করে ড্রয়িং করে নিচ্ছি, এটাও আমার ব্ল্যাক অ্যাক্রিলিক কালার। এরপর আমি গাছটাকে কালার করছি ব্রাউন কালার। পুরো গাছের বডিটা আমাকে ব্রাউন কালার করে দিতে হচ্ছে, কারণ দেখতে যাতে পুরো অরিজিনাল গাছের মতো লাগে। তাই আমি সুন্দর করে দেখুন তুলির সাহায্যে, ব্রাশের সাহায্যে আমি অ্যাক্রিলিক কালার দিয়ে ব্রাউন কালার করে নিচ্ছি, পুরো গাছের কালার, গাছটাকে কালার করে নিচ্ছি।
গাছের ডালগুলো আমার কালার করা হয়ে গেছে। এরপরে আমি পাতাগুলোকে আমি ড্রয়িং করে নিচ্ছি। ড্রয়িং করছি কারণ কাজটা আমাকে দু ঘন্টার মধ্যেই করতে হবে, তাই আমি তাড়াহুড়ো করে ড্রয়িং করে এটাকে কমপ্লিট করার চেষ্টা করছি। দেন গাছের পাতাগুলো আমি একটু তাড়া তাড়াতাড়ি করে দেখাচ্ছি, কারণ আমাকে ভিডিওটাকেও ছোট করতে হবে। গাছের পাতাগুলো কমপ্লিট হয়ে গেলে আমি এর মধ্যে করে দেব সুন্দর পিঙ্ক কালারের ফুল। দেখুন বেশ আমার পাতাগুলো কমপ্লিট হয়ে এসেছে। ফুলটাকে ড্রয়িং করার জন্য আমি নিয়ে নিয়েছি একটা পেন্সিল এবং পেন্সিলের মাথায় আমি আঠা দিয়ে একটা পুঁতি আটকে নিয়েছি এবং সেই পুঁতিটা দিয়ে আমি রঙগুলোকে, কালারগুলোকে ডিপ ডিপ করে দিচ্ছি, কারণ যাতে ফুলগুলো দেখতে একটু রিং রিং লাগে সেই কারণে। তার মধ্যে তার উপরে আমি সাদা কালারে কালারটা দিয়ে দিয়েছি যাতে আমার ফুলটা হাইলাইট হয়। আমার একটি পুরাতন ওড়নার থেকে এই কাঁচগুলোকে আমি তুলে নিয়েছি, কারণ আমার বাজারে গিয়ে ডেকোরেট করার মতো জিনিস আনার সময় ছিল না, তাই আমি আমার পুরাতন ওড়না থেকে কাঁচগুলোকে তুলে নিয়েছি। নিয়ে ঠিক বোর্ডটার সাইডে দেখুন আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এটা এটা করতে আমার খুবই কষ্ট হয়েছে, কারণ আমার ওড়নাটা তার জন্য নষ্ট হয়ে গেছে। অনেক পুরাতন হলেও ওড়নাটা খুবই সুন্দর ছিল। তো আমাকে কাজটা কমপ্লিট করার জন্য এটাকে আমাকে করতেই হয়েছে, বোনের জন্য স্যাক্রিফাইস তো করতেই হবে বড়দেরকে। তো আমি কাঁচগুলো দেখুন পরপর সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। কাঁচ লাগানো আমার কমপ্লিট। যেহেতু এটা একটা wall hanging, তাই এর নিচে একটু কিছু না ঝুললে দেখতে ভালো লাগবে না, তাই আমি বোনের কাছ থেকে নিয়ে নিলাম। তার কাছে পড়ে থাকা অনেক পুঁতি ছিল, সেই পুঁতিগুলো আমি নিয়ে নিলাম এবং পুঁতির নিচে দেখুন আমি কাঁচগুলোকে এইভাবে গান আঠা দিয়ে পরপর লাগিয়ে নিচ্ছি। নিয়ে এইভাবে আস্তে আস্তে আমি সব পুঁতিগুলোকে পরপর পরপর সাজিয়ে নেব। দেখুন আমার ওয়াল হ্যাঙ্গিংটা কমপ্লিট হয়ে গেছে। আমি ব্যাগটা অতটা ভালো করে দেখাতে পারলাম না তাড়াহুড়োর কারণে। তো কেমন লাগছে বন্ধুরা আমার ওয়াল হ্যাঙ্গিংটা? আশা করি ভালোই লাগছে, আপনাদেরও দেখতে সুন্দর লাগছে। ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক করবেন, বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর এরকম ভিডিও আরও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধু, আর ভিডিওটাই পুরো দেখার জন্য thank you so much.